আমাদের একটা বড় রোগের অংশ হলো কোলোরেক্টাল টিউমার বা কোলোরেক্টাল ক্যান্সার। টিউমার বলতে আমরা বৃহৎভাবে দুই ভাগে বুঝি, যে টিউমারটা বেনাইন হইতে পারে, যেটা ক্যান্সার না, আবার ক্যান্সার যেটার অংশটা ভিন্ন। এখন কোলোরেক্টাল টিউমার অনেক সময় দেখা যায় যে অনেকগুলো ছোট ছোট পলিপ হয়, কোলনে, রেকটামে ছোট ছোট পলিপ, কারো কারো অনেকগুলো নয়, একটা দুটো হয়। এই পলিপগুলো সবসময় টিউমার না, কিন্তু কোনো কোনো পলিপ আছে যেটা বংশানুক্রমিকভাবে হতে পারে। আমরা আমাদের টার্মে বলি হেরিডিটারি পলিপোসিস, অর্থাৎ হেরিডিটারি পলিপোসিস কোলাই, মানে কোলনের বংশানুক্রমিকভাবে অনেকগুলো পলিপ ডেভেলপ করতে পারে, এরকম কিছু কিছু ফ্যামিলি আছে। এটা জেনেটিক ডিজিজ। এটা যে ফ্যামিলিতে একজনের ডিটেক্ট হয় সেই হোল ফ্যামিলির সবাইকেই এটার ব্যাপারে স্ক্রিনিং করা উচিত যে অন্য কারো আছে কিনা। এই হেরিডিটারি পলিপোসিস, অনেকগুলো কোলন পলিপ, অনেকগুলো মানে কোলনিক পলিপ যদি থাকে, তাহলে তাদের এই পলিপগুলো ভবিষ্যতে ক্যান্সারে রূপান্তরিত হবার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু যাদের রেকটামে বা কোলনে একটা দুটো পলিপ আছে, যে পলিপগুলো বংশানুক্রমিক নয়, হেরিডিটারি নয়, সেইগুলো সাধারণত দেখা যায় বেনাইন পলিপ, এগুলো টিউমার আকারে নাও আসতে পারে। আবার আরেকটা যেটা ডিজিজ সেটা হলো যে ক্যান্সার। এখন পলিপ যাদের আছে, বাচ্চাদের হয়, অনেক সময় কম বয়সের পেশেন্টদের হয় যে অনেকগুলো পলিপ। বাচ্চাদের পলিপ হলে সাধারণত রেকটামে অথবা রেকটামের একটু উপরের দিকে এই একটা দুটা তিনটা চারটা পলিপ থাকতে পারে। তো এই বাচ্চাগুলো কিভাবে প্রেজেন্ট করে বা মায়েরা কিভাবে বুঝে? এদের প্রায়ই মায়েরা বলে যে আমার বাচ্চার পায়ুপথ দিয়ে রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণ হয় বিশেষ করে পায়খানা করবার পরে, এবং সেই রক্তক্ষরণটা কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যায়। আবার কোনো কোনো মা বলে যে পায়খানা করবার পরে দেখা যায় যে একটা ছোট গুটি দানার মতো পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে আসে, আবার সেটা চাপ দিলে চলে যায়। এইগুলো হলো আপনার বাচ্চাদের অনেক সময় হয় বেনাইন পলিপ। এরকম যদি হয় তাহলে এদেরকে আমরা খুব ছোট পরীক্ষা যদি করি তাহলে একটা রেকটাম প্রক্টোস্কোপ করলে বোঝা যাবে রেকটামের ভিতরে পলিপ আছে কিনা। আবার অনেক সময় যদি দেখা যায় যে একাধিক পলিপ আছে, তাহলে কোলনের উপর মানে রেকটামের উপর দিকেও বাকি কোলনের ভিতরেও পলিপ আছে কিনা সেগুলো দেখবার জন্য কোলোনোস্কোপি করতে হয়। কারণ দুইটার চিকিৎসা দুই রকমের। যে যদি বাকি কোলনের ভিতরেও অনেকগুলো পলিপ থাকে তাহলে সেটার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, সেটাকে ওই লাইনে চিন্তা করতে হবে যে তার ফ্যামিলিতে আরও আছে কিনা সেটা এক্সক্লুড করতে হবে। আর একটা দুটো পলিপ যদি রেকটামে থাকে তাহলে সেটাকে আমরা ওই রেকটামের মধ্যে দিয়েই ওই একটা দুটো পলিপকে আমরা অপারেশন করে রিমুভ করে দিলে ও ভালো হয়ে যাবে আর কি। এখন ক্যান্সার, colorectal cancer, এই colorectal cancer কোলনকে আমরা বৃহৎভাবে কোলনকে দুইটা ভাগে ভাগ করি। কোলন পেটের ডান দিক থেকে শুরু করে উপর পেট থেকে ঘুরে এসে একেবারে বাম দিক দিয়ে গিয়ে পায়ুপথ পর্যন্ত যে শেষ হয়, এই বিরাট অংশটা কোলনের আমরা ডান অংশ এবং বাম অংশ এইভাবে আমরা ভাগ করি। এই দুই অংশের ভেতরে ক্যান্সার হতে পারে। এখন ক্যান্সার যে তার হচ্ছে সেটা বোঝা যাবে কি করে? এই দুই অংশের কোলনের ক্যান্সারের উপসর্গ দুই রকম হয়। ডান দিকের কোলনের ক্যান্সার সাধারণত এটা নাড়িকে বন্ধ করে ফেলে খুব লেটে, তার আগেই পেশেন্টের উপসর্গ দেখা দেয়। উপসর্গগুলো কি কি? যেমন উপসর্গ হলো তার, সে বলবে যে মাঝে মধ্যে পায়খানা কালো রং হচ্ছে বা পায়খানার সাথে ব্লাড মিক্স হয়ে পায়খানা আসতেছে, তার খাওয়া দাওয়ার রুচি কমে গেছে, শরীর স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, এরকম আসতে পারে। তখন তাকে পরীক্ষা করলে দেখা যাবে তার পেটের ভিতরে ডান দিকে চাকা হাতে লাগে। আর বাম দিকের কোলনের ভিতরে যদি এই ক্যান্সার হয় তাহলে তাদের ওই উপসর্গগুলো তো থাকেই, তার সাথে ওই উপসর্গগুলো হবার আগেও অনেক সময় পেশেন্টের সারা জীবন নিয়মিত পায়খানা পরিষ্কার হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে ইদানিং কয়েক সপ্তাহ ধরে তার পায়খানা রেগুলার পরিষ্কার হচ্ছে না এবং কনস্টিপেশন নতুন করে ডেভেলপ করেছে, একদিন দুই দিন পরে পায়খানা হচ্ছে। আবার যাদের ক্রনিক কনস্টিপেশন আছে তাদের আগে কনস্টিপেশনের জন্য যে সমস্ত, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের জন্য যে সমস্ত মাঝে মধ্যে সে ওষুধপত্র খেতে হইতো, এখন সে ওষুধের ডোজ বাড়িয়ে দিতে হয়েছে অথবা ওষুধের কোয়ালিটি চেঞ্জ করতে হয়েছে, ওষুধের টাইপ চেঞ্জ করতে হয়েছে, তাদের স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে এবং পায়খানা ফ্রেশ ব্লাড আসতেছে অথবা পায়খানার সাথে রক্ত মিশ্রিত হয়ে আসতেছে। এবং তার যেহেতু বাম দিকে পায়খানা, বাম দিকে কোলনের যেতে যেতে পায়খানাটা সাধারণত শক্ত হয়ে যায়, সেই জন্য এই বাম দিকের কোলনের ক্যান্সার হলে তাদের অবস্ট্রাকশন, নাড়িতে বাধা সৃষ্টি হওয়ার মাত্রাটা বেশি আসে। এই পেশেন্টগুলো অনেক ক্ষেত্রেই আমরা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন বলি, এই নিয়ে আসে। পেট ফেঁপে যায়, খাইলে বমি বমি ভাব হয়, খাইতে পারে না ঠিক মতো, রুচি নাই, তখন তাদেরকে আমরা পরীক্ষা নিরীক্ষাতে পাঠাই। সিম্পল পরীক্ষার ভিতরে যেটা হলো পায়খানা পরীক্ষা করতে হবে, পায়খানাতে রক্ত আছে কিনা দেখতে হবে, আর কোলোনোস্কোপি করতে হবে। কোলোনোস্কোপি করে যদি দেখা যায় যে ওখানে টিউমার আছে, তাহলে ওই কোলোনোস্কোপির সময়ই বায়োপসি করলে এটা ধরা পড়ে যাবে। এবং সবসময় যে কোনো ক্যান্সারের জন্য আমরা বলবো এই ডাক্তারের শরণাপন্ন হতে কখনোই বিলম্ব করবেন না, কারণ আর্লি ডায়াগনোসিস করলেই সেই পেশেন্টের নিরাময়ের সম্ভাবনা আছে। লেট ডায়াগনোসিস হলে যখন এটা ক্যান্সার অন্য অন্য জায়গায় ছড়ায় যাবে, তখন তাদেরকে নিরাময় দেওয়া অসম্ভব হয়ে পড়ে অলমোস্ট। তাদেরকে অপারেশন করলে তার উপসর্গ চেঞ্জ হবে, কিন্তু দেখা যায় যে কত দূর ছড়াই গেছে, কেমোথেরাপি কাজ করছে না, রেডিওথেরাপি কাজ করছে না, অথবা তারা পরবর্তীতে ওগুলো নিতেও পারতেছে না পয়সা কড়ির অভাবে, তখন সেই পেশেন্টগুলো চিকিৎসা করা মুশকিল হয়ে যায়। তো আমি বলবো যে যাদের এই সমস্ত উপসর্গগুলো দেখা দেয় তারা খুব তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হবেন। আর একটা বিষয়, সেটা হলো আমাদের দেশে প্র্যাকটিসটা কম, বাট উন্নত দেশে যাদের বয়স 40 এবং ঊর্ধ্ব তারা অন্তত বছরে একবার করে রুটিন কোলোনোস্কোপি করা উচিত, কারণ সবার উপসর্গ ধরা পড়ে না বা উপসর্গ টের পায় না। কোলোনোস্কোপি করলে তাদের ওই কিছু ডেভেলপ করছে কিনা ওখানে সেটা বোঝা যায়। এভাবে কোলনিক ক্যান্সারগুলো আর্লি ডায়াগনোসিসের জন্য ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।